চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দিনে কত ইট বানাইতে পারেন?
আরে দুই হাজার বাইশশো পঁচিশশো।
দুই হাজার বাইশশো পঁচিশশো না? আপনাদের কষ্ট হয় না বানাইতে?
কষ্ট তো, এই কষ্ট ছাড়া সব কোনটাই আছে।
আপনাদের টাকা দেয় কিরকম?
টাকা হাজিরের ফাট
ওই পিস হিসেবে দেয় না আপনাদের?
হাজারের ফাট পিস হিসাবে
কিরকম টাকা দেয় হাজারের পর?
হাজারের ফাট হলো আটশো নাকি?
আটশো টাকা না? আপনারা দিনে গাইস আপনারা দেখতে পারছেন উনি দুই হাজার পঁচিশশো ইট দিনে বানাইতে পারে। এলো ইটের খামাল, অনেক শ্রমিক কাজ করে এই জায়গায় ইট বানায়, আপনারা দেখতে পারছেন। ভাই আপনি তো কাজ করেন এই জায়গা না?
শ্বশুর।